ওগো, আমাকে এমনভাবে মেরো না। আমি কি করব বলো? আমার বাবার বাড়ির অবস্থা তো তুমি জানোই। আমি কেমন করে ওখান থেকে তোমার জন্য টাকা নিয়ে আসবো বলতে পারো?
এই টাকা তোকে নিয়ে আসতেই হবে, না হলে আমার সংসারে তোর কোনো জায়গা নেই। তুই এখানে এমনি এমনি থাকবি তা তো হতে পারে না।
এমন করে কেন বলছো বলো তো? আমার সংসারে আমি কেমন করে থাকবো? আমার বাবা নেই, মায়ের ওই ছোট্ট কুঁড়ে ঘরটা, আর ওইখান থেকে আমি তোমাকে আর কি এনে দিতে পারবো বলো তো?
তা আমি জানি না, দরকার পড়ে তোর মাকে ঘর থেকে বের করে ওই ঘরটাকে বন্ধক রেখে আমাকে টাকা দিয়ে যা, না হলে কিন্তু আমার সংসারে তুই থাকতে পারবি না।
কি বলছো তুমি? আমি সংসারে থাকতে পারবো না সামান্য কিছু টাকার জন্য? এমন করো না আমার সাথে।
শোন, তোর মতো নিঃসন্তান মেয়ের জন্য এটাই হচ্ছে যোগ্য শাস্তি। যেহেতু তুই আমাকে কোনো সন্তান দিতে পারবি না, তোর সাথে তো সংসার করার কোনো মানেই হয় না। তোর সাথে যেহেতু আমাকে সংসার করে মানিয়ে নিয়ে চলতে হবে, সেহেতু তোকে তো এটুকু করতেই হবে। না হলে তোর সাথে সংসার করে আমার লাভটা কি বলতো?
তুমি তো সব সময় আমাকে এই জিনিসটা নিয়ে খোঁটা দিতেই থাকো যে আমি কেন সন্তানের মা হতে পারছি না। আচ্ছা তুমি বলো, এর আগে এমনভাবে তুমি আমাকে দিয়ে কত টাকাই না আনিয়েছো। আমার বাবার শেষ সম্বল জায়গাগুলো সব কিছু তোমার জন্য আমার মা বিক্রি করে দিয়েছে, সেই টাকা এনে আমি তোমাকে দিয়েছি। কিন্তু তোমার তো চাহিদা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। আমি এত টাকা পয়সা কোথায় পাবো বলো তো?
তুই কোথায় টাকা পয়সা পাবি সেসব তো আমার ভেবে লাভ নেই। আমি বলেছি যখন, তোকে টাকা পয়সা নিয়ে আসতে হবে, না হলে তোর কপালে দুর্দশা আছে।
কি বলছো তুমি? আমার কপালে দুর্দশা? আর কত দুর্দশা দেখাবে তুমি? আমার তো মারতে মারতে জীবনটা অর্ধেক শেষ করেই দিয়েছো, আর কি বাকি আছে বলো তো?
শুধু অর্ধেক জীবন কেন, চাইলে তোকে পুরো জীবনটাই শেষ করে দিতে পারি, কিন্তু না, এত সহজে তোর জীবনটাকে আমি শেষ করব না। তোর জীবনটা শেষ করে দিলে আমার সোনার হরিণ তো হারিয়ে যাবে। তুই যতদিন আছিস ততদিন আমাকে দিয়ে যা, আমি এইভাবে চলি। তারপর যখন আর দিতে পারবি না, তোকে রেখে আমি দ্বিতীয় বিয়ে করব।
এমন করে বলো না গো, তুমি দ্বিতীয় বিয়ে কেন করবে? আমার মধ্যে কি এমন কমতি আছে যে আমাকে রেখে তোমাকে দ্বিতীয় বিয়ে করা লাগবে?
দেখ, তোর সাথে এত কথা আমি বলতে চাই না। আমি যেটা বলেছি এটাই শেষ কথা। টাকা তোকে আমাকে এনে দিতেই হবে, না দিতে পারলে তোর খবর আছে আজকে। যা, এক্ষুনি তোর মায়ের কাছে যা, টাকা আনলে তবেই এই বাড়িতে আসবি।
মা, ও মা, আমি এখন কি করব? সবই তো তুমি শুনলে, এখন আমার কি করার আছে? মা রে, তোকে আর কি বলবো বলতো, এই সময় আমি টাকা কোথা থেকে পাবো? যা কিছু ছিল সব কিছু তো হারিয়েছি, আর এই শেষ সম্বল ঘরটুকু আছে রে মা, এই ঘরটুকু দিয়ে আর কি সম্ভব বলতো? মা, আমি তো বোঝাতেই পারছি না, আমাকে তো বুঝতেই চাইছে না। কি করব এখন আমি? আমার কি করার আছে? আমাকে বলেছে আমি যদি আজকে টাকা নিয়ে না যেতে পারি তাহলে আমার কপালে দুর্দশা আছে। তুমি বলো মা, আমি কি করব? শোন মা, তুই এসব নিয়ে চিন্তা করিস না, আমি দেখছি। চল আমার সাথে। কোথায় নিয়ে যাবে আমাকে মা? কোথায় নিয়ে যাবে? আমি যে ওই বাড়িতে আর যেতে পারছি না মা, আমার জীবনটা যে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। এমন স্বামীর সাথে আমাকে কেন বিয়ে দিয়েছিলে মা? আমার জীবনটা যে নরকে পরিণত হয়েছে। না রে মা, দুঃখ করিস নে, তোর বাবাটা অকালে চলে গেল বলে, না হলে তোকে এমন দিন দেখতে হতো না রে মা। তোর বাবা তোকে কত ভালোবাসে, আর শেষ পর্যন্ত কি না তোর কপালে এত কষ্ট। না রে মা, এত কষ্ট বিধাতা সহ্য করবে না। তোকে তোকে একদিন না একদিন সুখ ঠিকই দেবে রে মা, তুই চিন্তা করিস না। কবে আর সুখ পাবো মা, কবে সুখ পাবো? জীবনটা তো শেষ হয়েই যাচ্ছে। না পাচ্ছি একটা সন্তানের মুখ দেখতে, আর না পাচ্ছি স্বামীর থেকে ভালো আচরণ পেতে। কি হবে মা এই জীবন রেখে? আমার আর কিছু ভালো লাগছে না মা, আমি কি করব? এত চিন্তা করিস নে মা, চল আমার সাথে চল, আমি তোকে জামাইয়ের বাড়িতে গুছিয়ে রেখে আসবো। দেখবি জামাই তোকে ঠিকই মেনে নেবে। আমি অনেক করে বুঝিয়ে বলবো রে মা। এরপরে মালিনী তার মায়ের সাথে তার শ্বশুরবাড়িতে যায়। তুমি এটা কি করেছো? এই মেয়ে কে?
কেন রে, তুই কি দেখতে পাচ্ছিস নে? এই মেয়ে তো আমার নতুন বিয়ে করা বউ।
কি, তোমার নতুন বিয়ে করা বউ মানে? তুমি যে আমাকে বললে আমি যদি টাকা নিয়ে না আসতে পারি তখন বিয়ে করবে। আমি তো এখান থেকে গিয়েছি মাত্র একদিন হলো, আর এর মধ্যেই তুমি বিয়ে করে নিয়েছো। এটা তুমি কি করলে আমার সাথে?
দেখ, তোর সাথে আমি এত কথা বলতে চাই না। আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি, আর এটাই আমার জীবনের সিদ্ধান্ত।
তোর সাথে সংসার করে আমি কি পেয়েছি বলতো? না পাচ্ছিস আমাকে টাকা দিতে, আর না পাচ্ছিস একটা সন্তান দিতে। তোর সাথে সংসার করার তো আমার কোনো মানেই হয় না, তাই এমন সিদ্ধান্ত নিয়েছি আমি।
কি করলে বাবা? আমার মেয়েটার কথা একবারও কি তুমি ভাবলে না? আমার মেয়েটা কত কষ্ট করেই না তোমার সংসার করছে, আর তুমি কি না শেষ পর্যন্ত আমার মেয়ের একটা সতীন নিয়ে আসলে। এটা তুমি একদম ঠিক করোনি বাবা।
দেখ বুড়ি, আমি কোনটা ঠিক করেছি আর কোনটা ভুল করেছি সেটা নিশ্চয়ই তোর থেকে আমাকে শিখতে হবে না। যেমন কাজ করেছে তোর মেয়ে, তেমনই ফল পেয়েছে। তোর মেয়ে যদি এক কথায় স্বীকার করে নিত যে ও এক্ষুনি গিয়ে তোর কাছ থেকে টাকা নিয়ে আসবে, তাও না হয় ভেবে দেখতাম। কিন্তু তোর মেয়ে তো আমার সাথে মুখে মুখে তর্ক করেই গেছে, তাহলে কেমন করে তোর মেয়েকে আমি বিশ্বাস করতাম বলতো?
কি বলছো বাবা? আমার আর কি আছে? মালিনীর বাবার যা কিছু ছিল সব কিছুই তো আমি খইয়েছি, তোমার হাতে আমার মেয়েটাকে তুলে দিয়েছি, সব কিছু শেষ বাবা। আর তুমি কি না শেষ পর্যন্ত সব শেষ হয়ে যাওয়ার পর আমার মেয়েটাকে এত বড় কষ্ট দিতে পারলে তুমি।
শোন বুড়ি, যা করেছি বেশ করেছি। যদি আমার সামনে আরো তোরা দাঁড়িয়ে থাকিস তাহলে ফল আরো খারাপ হবে। আমি কি করতে পারি তা তোদের ধারণারও বাইরে।
কি করবে তুমি? আর কিসের ভয় দেখাচ্ছ? যে ভয় এতদিন দেখিয়েছিলে সেইটাই তো তুমি করে ফেলেছো। তাহলে তাহলে আর ভয় কিসের? আর কিসের ভয় করব তোমাকে?
দেখ, তোর সাথে এত কথা আমি বাড়াতে চাই না। আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই করেছি। যদি পারিস এক্ষুনি তোর এই বুড়ি মাকে নিয়ে এই ঘর থেকে বেরিয়ে যা, না হলে তোর খবর আছে।
আর কিছু কি করার আছে? তোমার কাছে থেকে আমি কম নির্যাতিত হইনি, আমি কম কষ্ট পাইনি, আর সেই কিনা তুমি এই কাজ করেছো। ঠিক আছে, বিধাতা আছেন, বিধাতা একদিন তোমার বিচার ঠিকই করবে, তোমার বিচার নিশ্চয়ই হবে। আমাকে আর আমার বুড়িমাকে এত কষ্ট কখনোই বিধাতা সহ্য করবেন না। এরপর মালিনী তার সতীনের সংসার না করে তার মায়ের সাথে মায়ের বাড়িতে চলে আসে। মারে, আর মন খারাপ করে থাকিস নে মা, খেয়ে নে, এবার কিছু খেয়ে নে। এমন করে থাকলে যে তোর শরীর আরো খারাপ করবে মা। মা, আমাকে তুমি কিচ্ছু বলো না, আমার কিছুই ভালো লাগছে না মা। আমি কি করব? ওই বাড়ি থেকে তো চলেই এসেছি, এখন আমার কি করার আছে? কি করতে পারি বলো তো? মা রে, চিন্তা করিস নে, উপরওয়ালা তোর সাথেই আছে রে মা।
উপরওয়ালা কখনো তোকে এইভাবে একা করে দেবে না মা। দেখবি দেখবি মা, তোর কপালে ঠিকই সুখ লেখা আছে, তুই চিন্তা করিস না মা। মা, আমি যে ছোট্ট থেকে অভাগী, বয়স হতে না হতেই বাবাকে হারিয়েছি, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি। বাবা আমাকে অনেক ভালোবাসতেন, কিন্তু সেই ভালোবাসা আমার কপালে সহ্য হয়নি মা। আমি না পেয়েছি বাবার ভালোবাসা, আর না পেয়েছি স্বামীর ভালোবাসা। আমি যে বড্ড বড় অভাগী মা, আমার জীবনটা কেন এমন হলো? বিধাতা কি পারতেন না, বিধাতা কি পারতেন না আমার জীবনটাকে আরো সুন্দর করে তুলতে? মা রে, এইসব উপরওয়ালার লীলা খেলা মা, সব কিছু পরীক্ষা নেন। এই সব পরীক্ষায় এইভাবে ভেঙে পড়তে নেই রে মা, এত তাড়াতাড়ি ভেঙে পড়িস না। অপেক্ষা কর মা, অপেক্ষা কর, সময়ের সাথে সব কিছু একদিন ঠিকই হবে রে মা, আর চিন্তা করিস না। আমার বয়স হয়েছে রে মা, তোর চিন্তায় চিন্তায় আমি যে নিজেও শেষ হয়ে যাচ্ছি। কি গো, তোমাকে না বলেছি আমাদের ঘরে চাল ডাল সবজি সব কিছু শেষ হয়ে গেছে, আর আজ তুমি এখনো পর্যন্ত কিছুই আনলে না, তাহলে রান্নাটা হবে কি করে বলো তো?
এই কি বলছিস বলতো? চাল ডাল নেই, কিভাবে রান্না বান্না করবি সেটা তুই বুঝে নে। এইসব কথা কি আমাকে বলতে হয় নাকি?
এসব তোমার কেমন আচরণ বলো তো? আমাদের বিয়ে হয়েছে মাত্র কয়েকদিন হলো, আর এর মধ্যে তোমার এমন আচরণ।
হ্যাঁ রে, আমার আচরণটা ঠিক এমনই। এই আচরণ যদি সহ্য করে থাকতে পারিস তাহলে আমার সংসার করবি, আর যদি আমার আচরণ সহ্য করতে না পারিস তাহলে এই সংসার থেকে চলে যাবি।
কি বলছো তুমি এসব? মাত্র বাড়িতে চাল ডাল কিছুই নেই, রান্না করার মতো কিছুই যে নেই আমি রান্না করব, আর তুমি কি না এমন কথা বলছো?
হ্যাঁ রে, আমি এমন কথাই বলছি। আর শোন, যদি পারিস বাবার বাড়ি থেকে কিছু টাকা নিয়ে আসবি। সংসার তো দিনে দিনে খারাপ অবস্থায় চলছে। বাবার বাড়ি থেকে যদি টাকা না নিয়ে আসিস তাহলে সংসারটা কেমন করে চলবে বলতো?
কি বলছো তুমি? আমি গরিব মানুষ, আমি টাকা পয়সা কোথা থেকে পাবো? আর তাছাড়া সংসারে তো পুরুষ মানুষরা কাজ করে আনবে আর স্ত্রীরা সংসার চালাবে, আর তুমি কি না আমাকে আমার বাবার বাড়ি থেকে টাকা আনতে বলছো? এটা কেমন কথা বলো তো?
এই শোন, আমার আগের বউ যেমন ভাবে সংসারটা টিকিয়ে রেখেছিল, তোকেও ঠিক এমন ভাবেই সংসারটা টেকাতে হবে। সংসার যদি টেকাতে না পারিস তাহলে কেমন বউ হলি শুনি?
দেখো, আমার বাবা অত্যন্ত গরিব, তাই তো তোমার বিয়ে হওয়ার সত্ত্বেও আমাকে বিবাহিত ছেলের সাথে বিয়ে দিয়েছে। তাই বলে এই নয় যে সংসারটাকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে আমার বাবার বাড়ি থেকে টাকা আনতে হবে। কই, এমন কথা তো তুমি এর আগে কখনো বলনি।
শোন, তোকে এমন কথা আগে বলিনি, কিন্তু এখন বলছি। যেটা বলছি সেটাই শোন। টাকা পয়সা যদি আনতে পারিস তাহলে সংসারে টিকতে পারবি, আর না হলে সংসারে টিকতে পারবি না, বুঝেছিস?
এই জন্যই তোমার আগের স্ত্রী কতই কষ্ট সহ্য করে তোমার সাথে সংসার করেছে। তোমার জন্য তার বাবা মায়ের সমস্ত অর্থ সম্পত্তি বিক্রি করে তোমাকে টাকা এনে দিয়েছে। কিন্তু তুমি শেষ পর্যন্ত কি করেছো? তার সাথে সংসারই করনি, তাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে আমাকে বিয়ে করে এনেছো। তাহলে আমি যে তোমার সাথে সারা জীবন সংসার করতে পারবো তার কি প্রমাণ আছে? আমাকেও হয়তো তোমার প্রথম স্ত্রীর মতো বাবা মায়ের থেকে টাকা আনতে বলে আবারও আমাকে রেখে অন্য কোনো বিয়ে করবে। না না না, যেহেতু তোমার এমন রূপ আমি আগেই দেখেছি, সেহেতু আমি তোমার প্রথম স্ত্রীর মতো এত ভুল করব না। আমি আমার সিদ্ধান্ত বেছে নিয়েছি।
কি রে, তোর আবার কিসের সিদ্ধান্ত? কি এমন সিদ্ধান্ত নিলি শুনি?
কি সিদ্ধান্ত নিয়েছি? আমি তোমার সংসার রেখে আমার বাবার কাছে চলে যাব। তোমার সংসারে আমি থাকবো না। এমন সংসার করার থেকে না করাই ভালো, যে সংসারে নুন আনতে পান্তা ফোড়ায়, অথচ পুরুষ মানুষের কোনো ইনকাম নেই, যেখানে কিনা স্ত্রীর বাবার বাড়ি থেকে তার সংসার চলে, তেমন সংসার করার থেকে না করাই ভালো। তোমার সংসারে তুমিই থাকো, আমি আমার বাবার বাড়িতে চলে যাব।
ও, বাবার বাড়িতে চলে যাবি? ঠিক আছে, যা যা, বাবার বাড়িতেই চলে যা। তবে একটা কথা মনে রাখিস, আমি তোর স্বামী। দিন শেষ হলে তোকে আমার কাছেই ফিরতে হবে। তোর বাবা কি তোকে সারা জীবন রাখবে নাকি? কতদিন রাখবে শুনি? তারপরে দেখবো তুই কেমন করে বাবার বাড়িতে থাকিস। সেই শেষ পর্যন্ত এখানেই আসতে হবে।
না গো, আমি এখানে ফিরবো না। আমার বাবা মায়ের এত কিছু নেই যে তোমাকে তোমার মন ভরাতে পারবে। আমার বাবা মা কখনোই তোমার মন ভরাতে পারবে না। তাই তোমার সংসার করার থেকে না করাটাই ভালো। আমি চললাম।
পৃথা তার স্বামীর সংসার রেখে চলে যাওয়ার সময় তার দেখা হয় তার সতীন মালিনীর সাথে। দিদি, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছি মানে? তেমন না, আসলে আমি পাশের গ্রামে একটা দোকানে কাজ করি, সেখানেই যাচ্ছিলাম আর কি। কি বলছো দিদি, তুমি কাজ করো? হ্যাঁ, আমাকে তো কাজ করতেই হবে, তাছাড়া কেমন করে সংসার চলবে বলো তো? আমার ওই বয়স্ক মা তো আর কিছু করতে পারবে না, আমি হচ্ছি তার সম্বল। আমি যদি কিছু না করি তাহলে আমাদের মামির সংসার তো চলবেই না। তা ঠিক বলেছ দিদি, মেয়েদের তো কিছু না কিছু করে নিজের পায়ে দাঁড়াতেই হবে। নিজের পায়ে না দাঁড়াতে পারলে সেই সব মেয়েদের কোনো সম্মানই থাকে না। কি হলো বোন, তুমি আবার এমন কথা বলছো কেন? তোমার স্বামী আছে, তোমাকে আবার নিজের পায়ে দাঁড়াতে হবে কেন? স্বামী আছে, স্বামীর সংসারে মেয়েদের অসুবিধা কিসের? কি বলছো দিদি, স্বামীর সংসার? তুমি তো ওই স্বামীর সংসার করেছো, তাহলে তো তুমি আমার থেকে অনেক ভালো জানো যে ওই স্বামী কেমন মানুষ। ওই স্বামী কখনো কোনো স্ত্রীর যোগ্য স্বামী হতে পারে না। কি বলছো কি তুমি এমন কথা? কি হয়েছে তোমাদের? এরপর পৃথা সব কথা মালিনীকে খুলে বলে। জানতাম, আমি জানতাম ওই মানুষের সাথে কোনো মেয়ে সুখে সংসার করতে পারবে না। আমি এতদিন ভেবেছিলাম হয়তো আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান হবে না বলে আমার সাথে এমন আচরণ করেছে, কিন্তু তোমার তো কোনো সমস্যা নেই, তাহলে তোমার সাথে এমন আচরণ কেন করছেন উনি? জানি না দিদি, আমার বাবা অনেক গরিব মানুষ। আমি কখনো বিবাহিত পুরুষকে বিয়ে করতে চাইনি বা কখনো কারোর সংসার ভেঙে তার সংসারে রাজ করতে চাইনি, কিন্তু ভাগ্যের জন্য আমার বাবা ওই লোকের সাথে আমাকে বিয়ে দিয়েছে। আমি কখনো কারোর সংসার ভাঙতে চাইনি দিদি, কিন্তু শেষ পর্যন্ত বিবাহিত পুরুষকে বিয়ে করেও আমার সংসার টিকলো না। আমার সাথে অশান্তি, আমাকে নাকি বাবার বাড়ি থেকে টাকা আনতে হবে, না টাকা আনতে পারলে আমাকে নিয়ে নাকি সংসার করবে না। তাই আমি টাকা না নিয়ে একেবারে ওই সংসার ত্যাগ করে চলে এসেছি। কি বলছো বোন, তুমি ওই সংসার ত্যাগ করে চলে এসেছো? তাহলে তোমার স্বামী এখন কি করবে? কি আর করবে, প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রী যেহেতু চলে গেছে, সেহেতু নিশ্চয়ই তৃতীয় বিয়ে করবে। ওই পুরুষ মানুষের আর কি করার ক্ষমতা আছে? অসহায় গরিব মানুষের মেয়েদেরকে বিয়ে করবে আর তাদের বাবা মায়ের থেকে টাকা আদায় করবে, এটাই তো ওনার কাজ। হ্যাঁ বোন, আমি তো সবই বুঝতে পারছি, কিন্তু আমি তো সতীনের সংসার করতে চাই না বলেই তো ওই বাড়ি থেকে চলে এসেছি। কত কষ্ট সহ্য করেছি, কত মারধর খেয়েছি, তাও কখনো স্বামীর সংসার ছাড়তে আমি রাজি হইনি। কিন্তু কিন্তু তুমি এত সহজে কিভাবে স্বামীর সংসার রেখে চলে আসলে বোন? দেখো দিদি, আমি তোমার মতো অত কষ্ট ওখানে সহ্য করতে পারিনি, আর হয়তো কখনো পারবো না। আমি প্রতিবাদ করতে শিখেছি, প্রতিবাদ না করলে কখনো নিজেকে টিকিয়ে রাখা যাবে না দিদি। ঠিক বলেছ বোন, আমার কপালে যে এমন সর্বনাশ হতে পারে তা আমি আগেই আন্দাজ করেছিলাম। কিন্তু কি করব বলো, বাবা নেই, মায়ের সংসারে এসে আর কতদিনই বা থাকতে পারি। তাই তো সব কষ্ট মুখ বুজে সহ্য করে আমি ওই সংসারে টিকেছিলাম। ঠিক বলেছ দিদি, এই মানুষটাকে ঠিকঠাক মতো শায়েস্তা করতে না পারলে এই মানুষটা আমাদের মতো আরো গরিব মানুষের মেয়েদেরকে বিনা টাকায় বিয়ে করে পরে আবার টাকা পয়সার জন্য দাবি করবে। এই মানুষকে এত সহজে ছেড়ে দেওয়া যাবে না দিদি। তার মানে কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছি মানে, এই মানুষটাকে ঠিকঠাক শাস্তি দিতেই হবে। শাস্তি না পেলে এই মানুষটা কখনো নিজেকে পাল্টাতে পারবে না। তাই এই মানুষটার যোগ্য শাস্তি দরকার। সে তো বুঝলাম বোন, কিন্তু যোগ্য শাস্তি আমরা কেমন করে দেব বলো তো? কেন, যোগ্য শাস্তি আমরা ঠিকই দিতে পারবো। চলো দিদি, আমি আর তুমি আমাদের সাথে ঘটে যাওয়া সমস্ত কথা গ্রামের মোড়ল মশাইকে বলি। গ্রামের মোড়ল মশাই নিশ্চয়ই ওই মানুষটার কোনো না কোনো শাস্তি ঠিকই দেবেন। চলো দিদি, আমাদের মতো গরিব মানুষের মেয়েদের জীবন নিয়ে খেলার শাস্তি ঠিকই পাবে। এরপর মালিনী এবং পৃথা গ্রামের মোড়ল মশাইয়ের কাছে যায় এবং সব কথা শোনার পরে মোড়ল মশাই বলেন,
এটা তোমরা কি বলছো? তোমাদের স্বামী মৃণাল এমন মানুষ? কই, তাকে তো দেখে এমনটা কখনো মনে হয়নি। এই মানুষটা এত খারাপ। এই মানুষটা আমাদের গ্রামে থাকলে গ্রামের মান সম্মান সব কিছু ধুলোয় মিশে যাবে। আর আমি গ্রামের মোড়ল মশাই, আমার দায়িত্ব গ্রামের সব কিছু ঠিকঠাক ভাবে পরিচালনা করার। গ্রামের মানুষ এতটা নিকৃষ্ট হতে পারে তা আমি কল্পনা করতে পারিনি। এই মানুষটাকে যথাযথ শাস্তি দিতেই হবে, না হলে এই মানুষটা কখনো নিজেকে পাল্টাতে পারবে না।
এরপর মৃণালকে সেখানে ডাক করানো হয় এবং সেখানেই মোড়ল মশাই তাকে বলেন,
দেখো মৃণাল, তোমাকে আমি এতদিন ভালোই ভাবতাম, কিন্তু তোমার এত খারাপ আচরণ, এত খারাপ চরিত্র তা আমি আগে জানতাম না। তোমার এই দুই বউ এসে আমাকে সব বলেছে, তাই তাই তোমাকে নিয়ে আমি একটা সিদ্ধান্ত নিতে চলেছি। এটা আপনি কি বলছেন মোড়ল মশাই? আমাকে নিয়ে সিদ্ধান্ত?
কেন সিদ্ধান্ত নেবেন আমাকে নিয়ে? আমি কি এমন অপরাধ করেছি তোমাকে গ্রাম থেকে চিরদিনের মতো চলে যেতে হবে? এই গ্রামে তোমার কোনো জায়গা হবে না। কি বলছেন মোড়ল মশাই, আমাকে গ্রাম থেকে চলে যেতে হবে কেন? আমি কি অপরাধ করেছি যে আমাকে গ্রাম থেকে চলে যেতে হবে? কি অপরাধ করেছো তুমি কি বুঝতে পারছো না? তোমার দুই স্ত্রীকে তুমি নির্যাতন করো, তোমার দুই স্ত্রীর বাবার বাড়ি থেকে তুমি পয়সা আনতে বলো, এটা কি অপরাধ নয়? কি বলছেন মোড়ল মশাই, আমি আমার দুই স্ত্রীকে কত ভালোবাসি, আর শেষ পর্যন্ত কিনা আমার দুই স্ত্রী আমার নামে এত মিথ্যাচার করেছে। এটা তো মেনে নেওয়া যাবে না মোড়ল মশাই। বিচার যদি করতেই হয় তাহলে আমার দুই স্ত্রীর বিচার করুন, আমাকে গ্রাম থেকে তাড়াবেন না মোড়ল মশাই। দেখো, তোমাকে নিয়ে আর কোনো কথা আমি বলতে চাই না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তটাই আসল। আসলে তোমার মতো মানুষ থাকা মানে আমাদের গ্রামের মানুষ আরো সাহস পাবে তোমার মতো আচরণ করার। তাই তোমাকে এই গ্রামে থাকা যাবে না। যদি কখনো নিজেকে পাল্টাতে পারো তাহলে এই গ্রামে আসবে, না হলে এই গ্রামে তুমি আর কখনো আসবে না, বুঝতে পেরেছো?
এইভাবে পৃথা এবং মালিনীর সাহসের জন্য তাদের স্বামী মৃণাল কঠিনতর শাস্তি পায়, তাকে গ্রাম ছাড়তে হয়।